নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইন্দুর গল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এবছর থার্টি ফার্স্ট আমি সেলিব্রেট করেছি মুফাসার সাথে। কি অসাধারণ মুভিটা হয়েছে, তাই না? মুফাসা দেখতে গিয়ে একটা বছর পারই করে ফেললাম। কখন যে বাইরে নতুন বছরকে স্বাগত জানানোর জন্য বাজি ফাটা শুরু হয়ে গেছে বুঝতেই পারলাম না। থার্টি ফার্স্টটা তো বাড়িতে বসে বসেই কেটে গেল, কিন্তু বছরের প্রথম দিনটা কোথাও না গেলে চলে বলুন তো? যাওয়ার কথা ছিল ট্রেড ফেয়ারে, কিন্তু হঠাৎ সন্ধেবেলা বোনের দাবি, চ দিদিভাই একটু লং ড্রাইভ থেকে ঘুরে আসি। তাই পৌঁছে গেলাম কোলাঘাটের আমিনিয়াতে। কোলাঘাটে যাওয়া মানেই তো সেহরি পাঞ্জাব, নালে ফুড এক্সপ্রেসোতে। আজকে তাই ভাবলাম একটু অন্য কোথাও যাই, তাই আমিনিয়া পৌঁছালাম। অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, আর তার সাথে সাথে ফুড কোয়ালিটিটাও। যারা এখনও যাননি অবশ্যই গিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন, এখন সময় হয়েছে আজকের বিউটি টিপসটা দেওয়ার। আচ্ছা, আপনারা যারা মেকআপ করেন বলুন তো কনসিলারকে কিভাবে ব্যবহার করেন? কনসিলারকে সবসময় চোখের তলাতে ত্রিভুজ আকারে ব্যবহার করতে হয়। বেসিক্যালি কনসিলার আমরা ব্যবহার করে থাকি মুখের ডার্ক সার্কেলকে চাপা দেওয়ার জন্য। তাই মেকআপ করার আগে কনসিলার ব্যবহার করতে ভুলবেন না যেন। আমার টিপসগুলো আপনাদের কেমন লাগছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। চলুন, এবারে আমাদের নববর্ষের স্পেশাল ডিনার চলে এসেছে। ডিনারে আমরা নিয়েছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি আর একটা ফুল তন্দুরি। নতুন বছর আর মিষ্টি মুখ না হলে হয় বলুন? ডেজার্টে ছিল শাহি ফিরনি। চলুন তাহলে আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।